অবশেষে তিন চমকে ঘোষিত হলো চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের শক্তিশালী স্কোয়াড। এবারে দল থেকেই বাদ পড়লেন লিটন। চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল বিতর্ক, যেখানে দুই দেশই নিজেদের অবস্থানে অটল ছিল। তবে অনেক আলোচনা সমালোচনার পর এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হবে এবং পাকিস্তান নির্ধারণ করেছে সংযুক্ত আরব আমিরাতকে টুর্নামেন্টের ভেন্যু হিসেবে। সেই টুর্নামেন্টে অংশ নেবে বাংলাদেশও, কিন্তু কোন কোন টাইগার ক্রিকেটার খেলবেন সেখানে তার একটা সম্ভাব্য স্কোয়াড প্রকাশ এসেছে। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের সেই সম্ভাব্য স্কোয়াড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। বাংলাদেশের ক্রিকেটে আলোচিত নাম লিটন দাস। তবে সাম্প্রতিক পারফরম্যান্স বিবেচনায় চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তার জায়গা ধরে রাখা কঠিন হয়ে পড়েছে। একসময় দলের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটার হলেও সাদা বলের ক্রিকেটে চলতি বছরের দুর্বল পারফরম্যান্স তাকে দল থেকে ছিটকে দেওয়ার পথ নিয়ে গেছে। 2 বছর আগে টেস্ট ও ওয়ানডে মিলিয়ে দেশের হয়ে সর্বোচ্চ রান করেছিলেন লিটন, কিন্তু 2024 সালে এসে সেই সাফল্য যেন অতীতের গল্প। চলতি বছরে মাত্র 5টি ওয়ানডে খেলে 3বার 0 রানে আউট হয়েছেন তিনি, আর বাকি দুই ইনিংস করেছেন মাত্র 6 রান। এমন ব্যর্থতার কারণে তার জায়গা এখন প্রায় অনিশ্চিত। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ নতুন কৌশল নিয়ে নামবে বলে ধারণা করা হচ্ছে। ওপেনিংয়ে তামিম ইকবালের সঙ্গী হতে পারেন সৌম্য সরকার, যিনি সাম্প্রতিক সময়ে ভালো পারফরমেন্স দিয়েই জায়গা নিশ্চিত করেছেন। 3 নম্বরে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত খেলবেন, তবে তার ইনজুরি নিয়ে কিছুটা সংশয় রয়েছে। মিডল অর্ডারে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। 4 নম্বরে সাধারণত তৌহিদ হৃদয় খেললেও তার ইনজুরি এবং ফর্মের কারণে মেহেদী হাসান মিরাজ সেখানে খেলতে পারেন। 5, 6 এবং 7 নম্বর পজিশনে যথাক্রমে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকের আলী অনিক খেলবেন। মুশফিক ও রিয়াদ দুজনই তাদের শেষ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে চলেছেন, যা দলের জন্য বড় অভিজ্ঞতা যোগ করবে। বাংলাদেশ 3 পেসার এবং 2 স্পিনার নিয়ে মাঠে নামতে পারে। পেস আক্রমণে তাসকিন আহমেদ নিশ্চিত থাকবেন। বাকি 2 জায়গার জন্য হাসান মাহমুদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিবের মধ্যে প্রতিযোগিতা হবে। স্পিন বিভাগে নাসুম আহমেদ, তাইজুল ইসলাম এবং মেহেদী হাসান মিরাজ লড়াই করবেন। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক চ্যাম্পিয়ন্স ট্রফির সম্ভাব্য সেরা স্কোয়াড। 1 নম্বরে আছেন তামিম ইকবাল, 2 নম্বরে আছেন লিটন দাস, 3 নম্বরে আছেন সৌম্য সরকার, 4 নম্বরে আছেন তানজিদ হাসান তামিম, 5 নম্বরে আছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, 6 নম্বরে আছেন সাকিব আল হাসান, 7 নম্বরে আছেন তৌহিদ হৃদয়, 8 নম্বরে আছেন মুশফিকুর রহিম, 9 নম্বরে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, 10 নম্বরে আছেন জাকের আলী অনিক, 11 নম্বরে আছেন মেহেদী হাসান মিরাজ, 12 নম্বরে থাকবেন নাসুম আহমেদ অথবা রিশাদ হোসেন, 13 নম্বরে আছেন হাসান মাহমুদ, 14 নম্বরে থাকবেন নাহিদ রানা অথবা শরীফুল ইসলাম, 15 নম্বরে আছেন তাসকিন আহমেদ এবং সর্বশেষ 16 নম্বরে আছেন মুস্তাফিজুর রহমান। এছাড়া স্ট্যান্ড বাই হিসেবে রয়েছেন সাইফুদ্দিন, ইবাদত হোসেন ও মাহাদি হাসান। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।